আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। চলতি বছরের প্রথম দু মাসে দেশের বিভিন্ন সংস্থার তৈরি প্রায় তিনশো ওষুধ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারায় উদ্বিগ্ন রোগী থেকে চিকিৎসক মহল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী হেনস্থা ও পরবর্তী ঘটনা নিয়ে রাজ্য সরকারের রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। মালদার চামাগ্রাম উচ্চ বিদ্যালয়ে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে তল্লাশির সময় কয়েকজন পরীক্ষক নিগৃহীত হওয়ার ঘটনায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রিপোর্ট তলব করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মাসে লন্ডন সফরে যাচ্ছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তিনি। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে কন্যাশ্রী প্রকল্পের সুবিধা দ্রুত ও নির্ভুলভাবে ছাত্রীদের কাছে পৌঁছে দিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত রাজ্য সরকারের। এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম পর্বের ম্যাচে ইস্টবেঙ্গল আজ তুর্কমেনিস্তানের এফসি আরকাদাগের মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। চলতি বছরের প্রথম দু মাসে দেশের বিভিন্ন সংস্থার তৈরি প্রায় তিনশো ওষুধ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের গুণমান পরীক্ষায় ব্যর্থ হয়েছে। এর মধ্যে এই রাজ্যের একাধিক সংস্থার ওষুধ রয়েছে। বাজার থেকে এইসব ওষুধের নমুনা নিয়ে পরীক্ষা চালায় কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা। পরীক্ষার পর সেগুলিকে not for standard quality drugs ঘোষণা করা হয়েছে। অনুত্তীর্ণ ওষুধের তালিকায় নামী সংস্থার বহুল প্রচলিত ব্র্যান্ডের একাধিক ওষুধ রয়েছে বলে রিপোর্টে প্রকাশ করা হয়েছে। ফলে চিকিৎসক সমাজের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ ছড়িয়েছে। একটি প্রতিবেদন।
বাজারে জাল ওষুধের রমরমা নিয়ে জল্পনা কল্পনার মধ্যেই সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের ওষুধ পরীক্ষার সাম্প্রতিক রিপোর্ট নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বিভিন্ন কারণে ড্রাগ কন্ট্রোলের ছাড়পত্র পায়নি নামি দামি ব্র্যান্ডের একাধিক ঔষধ। এর মধ্যে কাপ সিরাপ, সাধারণ স্যালাইন থেকে শুরু করে পক্সের টিকা, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ঔষধই রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে প্যাকেটের গায়ে ছাপানো দাবি অনুযায়ী ভেতরের ওষুধ মেলেনি। কোনো ট্যাবলেট খাওয়ার পর শরীরে গিয়ে দ্রবীভূত হচ্ছে না। কোনোটায় যে পরিমাণ ওষুধ আছে বলে দাবি করা হচ্ছে তার মাত্রা কম থাকছে। কোনো ওষুধে অপ্রয়োজনীয় দূষিত পদার্থের সন্ধান মিলেছে। এই ওষুধগুলির সম্পর্কে সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থার ঘটনায় পুলিশের গোয়েন্দা ব্যর্থতা ছিল বলে পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। আজ এ সংক্রান্ত মামলার শুনানিতে যাদবপুরের ঘটনা নিয়ে রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গোলমালের পর পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ছাত্র সংগঠনের একাংশ। আজ এই মামলার শুনানিতে বিচারপতি ঘোষ প্রশ্ন তোলেন, শিক্ষামন্ত্রীর কাছে কিভাবে এত ভিড় হলো? এই ধরনের ঘটনা সম্পর্কে পুলিশের কাছে যদি আগাম খবর না থাকে তাহলে পরিস্থিতি খারাপ হতে পারে বলেও পর্যবেক্ষণ আদালতের। রাজ্য সরকারের পাশাপাশি মামলাকারীদেরকেও হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী বারো তারিখ মামলার পরবর্তী শুনানি হতে পারে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, পুলিশ নিশ্চিতভাবেই উপযুক্ত ব্যবস্থা নেবে।
আদালত যদি কোনো নির্দেশ দেন তার উপর তো আমরা কিছু বলতে পারি না, কিন্তু সকলে দেখেছেন পুলিশের কাছে অভিযোগ জমা পড়লে সেটা খতিয়ে দেখে নিশ্চয়ই এফআইআর হবে। নিশ্চিতভাবে যাদের দায়িত্ব জবাব দেওয়ার, প্রশাসন বা আইনের দিকে আমাদের যে প্রতিনিধিরা আছেন তারা যথাযোগ্য পদক্ষেপ নেবেন।
এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত হঠাৎই আজ অসুস্থ হয়ে পড়েছেন। উচ্চ রক্তচাপজনিত সমস্যার কারণে তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ তাকে ওই হাসপাতালে দেখতে যান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। উপাচার্যের দ্রুত আরোগ্য কামনা করে এসএফআই তার বদলে যাদবপুরের সহ উপাচার্য, রেজিস্ট্রারের মতো কোনো উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে সদর্থক আলোচনা শুরু করার দাবি জানিয়েছে। অন্যদিকে শিক্ষা প্রাঙ্গণে শান্তি ফেরানোর দাবিতে অধ্যাপক সংগঠনের পক্ষ থেকে মিছিল বের করা হয়েছে। একই সঙ্গে ক্যাম্পাসের মধ্যে ধর্নায় বসেছেন পড়ুয়ারা। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি চালিয়ে ছাত্রকে আহত করা হলো, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় তা কলঙ্ক হয়ে থাকবে।
একটা ছেলেকে তার বিরুদ্ধে যত রকমের কেস দেওয়া দিয়ে দিয়েছে, তার মধ্যে গরু মেরে জুতো দান করার নামে একটা ফোন কল করা হয়েছে তার বাড়িতে। ব্রাত্য বসু সম্পর্কে আমার উচ্চ ধারণা, তৃণমূল দলের যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে ব্রাত্য বসু একজন। হয়তো তার বিবেকের দংশন হয়েছে, তাই তিনি ফোন করেছেন।
যাদবপুরের ঘটনার প্রতিবাদে সিপিআইএম এর পক্ষ থেকে হাওড়া ময়দানে মানববন্ধন করা হয়। শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ, কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নির্বাচনের মতো দাবি তোলা হয়েছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তেসরা মার্চ গত সোমবার ছাত্র ধর্মঘটের দিন পিকেটিং চলাকালীন বাম ছাত্র সংগঠন এআইডিএসওর চার মহিলা সংগঠনকে চার মহিলা সংগঠককে নৃশংস অত্যাচারের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে সংগঠনের রাজ্য সভাপতি মণিশঙ্কর পট্টনায়ক এই ঘটনায় মেদিনীপুরের কোতোয়ালি মহিলা থানার ওসি সহ পুলিশকর্মীদের উপযুক্ত শাস্তির দাবি জানান। যাদবপুরের অচলাবস্থা সামগ্রিকভাবে রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতাকে প্রমাণিত করছে বলে বিজেপি দাবি করেছে। দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য আজ কলকাতায় বলেন, বিভাজনের রাজনীতি, অতি বাম এবং কিছু ভারত বিরোধী শক্তির সক্রিয়তার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে এই অচলাবস্থা তৈরি হয়েছে। মালদার চামাগ্রাম উচ্চ বিদ্যালয়ে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের তল্লাশির সময় কয়েকজন পরীক্ষক নিগৃহীত হওয়ার ঘটনায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রিপোর্ট তলব করেছে। প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করে এ বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন।
যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনের ইনজুরি লেভেলটা একটু বেশি, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে। বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা তো ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি।
এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়, তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু ফলো করি।
শিক্ষক শিক্ষাকর্মীদের শারীরিক নিগ্রহের নিন্দা করেছে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। বীরভূমের দেউচা পাঁচামি কয়লা খনি পরিদর্শনে গিয়ে মানবাধিকার সংগঠন এপিডিআর এর কর্মীরা দুষ্কৃতীদের হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সংগঠনের পক্ষ থেকে বীরভূমের জেলা শাসকের কাছে এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে দেউচা পাঁচামিতে খননের কাজ বন্ধ করে আজ বিক্ষোভ দেখান সাগরবাঁধি গ্রামের আদিবাসী মহিলাদের একাংশ। এই প্রকল্প নিয়ে রাজ্য সরকার মিথ্যাচার করছে বলে সিপিআইএম ফের অভিযোগ করেছে। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, সম্পূর্ণ বেআইনি পদ্ধতিতে দেউচা পাঁচামিতে কাজ চালানো হচ্ছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
বাহ, এই আংটিটা খুব সুন্দর, আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো, আর ডিজাইনটাও একেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন, আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ। সোনা কেনার আগে বিআইএস কেয়ার অ্যাপে এইচইউআইডি কোড অবশ্যই যাচাই করে নিন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ মাসের একুশ তারিখ লন্ডন সফরে যাচ্ছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখা ছাড়াও শিল্প সম্মেলনে অংশ নেবেন তিনি। পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগম ফিকি এবং ইউকে ইন্ডিয়া বিজনেস কাউন্সিলের সঙ্গে মিলিত উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করছে। এ রাজ্য থেকে প্রথম সারির শিল্পপতিরাও সেখানে উপস্থিত থাকবেন। পঁচিশে মার্চ সম্মেলনের পর সাতাশ তারিখ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার কথা। উনত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী কলকাতায় ফিরবেন। তিস্তা ও গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে ত্রিপাক্ষিক বৈঠক কলকাতায় আয়োজিত হবে। রাজ্য সরকারের তরফে জানা গেছে, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর এই প্রথম জলবন্টন চুক্তি নিয়ে বৈঠক হতে চলেছে। রাজ্যের সেচ সচিব মনীষ জৈন বৈঠকে যোগ দেবেন। কেন্দ্রীয় প্রতিনিধি দল ছাড়াও বাংলাদেশের এগারো জনের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেবে। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে কন্যাশ্রী প্রকল্পের সুবিধা দ্রুত ও নির্ভুলভাবে ছাত্রীদের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার আধুনিক প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের আওতায় নতুন নাম অন্তর্ভুক্তি ও তথ্য যাচাইয়ের কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হবে বলে নারী শিশু সমাজ কল্যাণ দপ্তর জানিয়েছে। আন্তর্জাতিক নারী দিবসের আগে নারীর ক্ষমতায়নের বিভিন্ন দিক নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল আকাশবাণী কলকাতা। শক্তি রূপেণ অন্তর্নিহিত শক্তি মুক্তি শীর্ষক এই অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এনজিও প্রতিনিধিরা, নাটক ও থিয়েটার গ্রুপের সদস্যরা। এ উপলক্ষে আয়োজিত এক আলোচনা চক্রে নিজের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করতে নারীকেই সক্রিয় হতে হবে এবং নিজের আত্মমর্যাদা বোধকে জাগিয়ে তুলতে হবে বলে বক্তারা অভিমত ব্যক্ত করেন।
সুদেষ্ণা রায় বলেন,
এটা নিজের মনটাকে আগে ঠিক করতে হবে এবং প্রত্যেকটি মেয়ের মধ্যে আত্মসম্মান বোধ দরকার যে আমি মেয়ে মানে আমি ফেলনা নই, আমি অঙ্ক না পারলে আমি আঁকতে পারি, সেলাই করতে পারি, সেটাই আমার শক্তি।
অন্যদের সঙ্গে আলোচনায় অংশ নেন পদ্মশ্রী প্রীতিকণা গোস্বামী, অধ্যাপক সবুজ কলি সেন, নৃত্যশিল্পী অলকানন্দা রায়। আলোচনা শেষে প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশ নেন উপস্থিত সকলেই। আকাশবাণী কলকাতার deputy director programme doctor Mousumi Chattopadhyay বলেন, মহিলাদের ক্ষমতায়ন শুধু বাধা ভাঙার বিষয় নয়, এটি সুযোগ তৈরি, নিরাপত্তা নিশ্চিত করার বিষয়। ইস্টবেঙ্গল আজ এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম পর্বের ম্যাচে তুর্কমেনিস্তানের এফসি আরকাদাগের মুখোমুখি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ইস্টবেঙ্গল এক শূন্য গোলে পিছিয়ে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। চলতি বছরের প্রথম দু মাসে দেশের বিভিন্ন সংস্থার তৈরি প্রায় তিনশো ওষুধ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারায় উদ্বিগ্ন রোগী দেখে চিকিৎসক মহল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। স্থানীয় সংবাদ শেষ হলো।